নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান গণিত ক্লাস ফোর সেট ছয় আমাদের হয়ে গেছিলো, আজকে হবে সেট সাত। প্রথম অঙ্ক কি বলছে? এক নম্বর, পাঁচ আট তিন শূন্য দিয়ে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হলো, ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? তিন শূন্য পাঁচ আট। এবার অনেকেই বলতে পারো যে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। অনেকেই বলতে পারো যে শূন্য তিন পাঁচ আট আমরা কেন লিখলাম না? এটা যদি লিখি তাহলে শূন্য তো এখানে কোনো দাম নেই, তাহলে অঙ্কটি তিন অঙ্কের হয়ে যাচ্ছিল, সংখ্যাটি তিন অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছিল, ঠিক আছে? তাই আমরা কি করলাম, আমরা এখানে শূন্যটাকে পরে রাখলাম। আচ্ছা চলো, তারপরের অঙ্ক কি বলছে? এক দুই তিন চার পাঁচ সংখ্যাগুলির গড়। এক দুই তিন চার পাঁচ। আগে বলো এগুলি কি সংখ্যা? এগুলি হচ্ছে ক্রমিক সংখ্যা, এগুলি হচ্ছে ক্রমিক সংখ্যা। তো ক্রমিক সংখ্যার ক্ষেত্রে কি হয়? ক্রমিক সংখ্যার ক্ষেত্রে তারা যদি অড থাকে, অড বলতে বিজোড় সংখ্যায় থাকে, যেমন এক দুই তিন চার পাঁচ, পাঁচ কি? পাঁচ হচ্ছে বিজোড়, মানে পাঁচটা অঙ্ক আছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সংখ্যা আছে। তো সেক্ষেত্রে মাঝের পদটি হয় আমাদের গড়, ঠিক আছে? মাঝের সংখ্যাটি বা পদটি হচ্ছে গড়। তাহলে এখানে গড় কত হচ্ছে? এখানে গড় হচ্ছে তিন, তিন হবে অ্যান্সার। কীরকম? এক যুক্ত দুই যুক্ত তিন যুক্ত চার যুক্ত পাঁচ, এটা যোগ করলে কত হচ্ছে? যোগ করলে হচ্ছে পনেরো। পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে কেন ভাগ করব? কারণ এখানে পাঁচটা সংখ্যা আছে, তাই পাঁচ তিনে পনেরো, অ্যান্সার হচ্ছে তিন। তিন নম্বর অঙ্ক কি বলছে? একটি যৌগিক সংখ্যার কমপক্ষে উৎপাদক থাকে। একটি যৌগিক সংখ্যার ক্ষেত্রে তিন নম্বরের ছোট্ট মতো অঙ্কটা এখানে করে দিই। যৌগিক সংখ্যায় যৌগিক সংখ্যা যৌগিক সংখ্যার উৎপাদক যৌগিক সংখ্যার উৎপাদক সব সময় সব সময় দুইয়ের বেশি, মানে তিন হতেই হবে, ঠিক আছে? কমপক্ষে কমপক্ষে তিনটি, কমপক্ষে তিনটি, ঠিক আছে? চলো চার নম্বর কি বলছে দেখি। চার নম্বর, আড়াই ঘন্টা সমান কত মিনিট? চার নম্বর, আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা মানে দু ঘন্টা আর তিরিশ মিনিট। আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা মানে কত? দু ঘন্টা, দু ঘন্টা আর তিরিশ মিনিট। এখানে মিনিটে উত্তর চেয়েছে, তাহলে দু ঘন্টা সমান আমরা কি লিখতে পারি? দু ঘন্টা সমান হচ্ছে দুই গুণিত ষাট সমান হচ্ছে একশো কুড়ি আর এদিকে তিরিশ, কত হচ্ছে? একশো পঞ্চাশ মিনিট, একশো পঞ্চাশ মিনিট। অ্যান্সার কততে আছে? চারের গ, চারের গ হচ্ছে অ্যান্সার। আচ্ছা, পাঁচের, পাঁচের অঙ্ক কি বলছে? চার বৎসর সমান কত দিন? চার বৎসর সমান কত দিন, ঘন্টা, সপ্তাহ আর মাস। আচ্ছা দেখো, মাস তো হবে না, মাস কেন হচ্ছে না? এক বছরে বারো মাস, বারো মাসে এক বছর, ঠিক আছে। তাহলে চার বছর কত হবে? চার বছর কত হবে? চার বছর মানে হবে বারো গুণিত চার, বারো গুণিত চার মানে হচ্ছে আটচল্লিশ মাসে চার বছর। তাহলে এটা হচ্ছে না আমাদের, মাস আমাদের হয়ে গেল। আচ্ছা, এত দিন, এত দিন আমরা দেখে নিই চোদ্দশো ষাট হচ্ছে কিনা, তাহলে চোদ্দশো একষট্টি। আচ্ছা, তাহলে তিনশো পঁয়ষট্টি গুণিত চার, পাঁচ চারে কুড়ি শূন্য, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশের ছয়, চার তিনে বারো, তেরো, চোদ্দো, চোদ্দোশো ষাট হচ্ছে। এবার এখানে একটু পরে আসছে একটা টুইস্ট, ঠিক আছে। এখানে আমরা একটা জিনিস করব, কি করব একটু পরেই আসছি। এত ঘন্টা আর এত সপ্তাহ, তাহলে বাহান্ন সপ্তাহ, বাহান্ন সপ্তাহ হচ্ছে, বাহান্ন সপ্তাহ হচ্ছে, বাহান্ন সপ্তাহ, বাহান্ন সপ্তাহ হচ্ছে এক বছরে। তাহলে চার বছরে কত হবে? চার বছরে হবে বাহান্ন গুণিত চার সমান কত হচ্ছে? দুশো আট সপ্তাহ। তাহলে সপ্তাহ হচ্ছে না, যাই হোক ভিডিওটা বড় করে লাভ নেই। আচ্ছা, এখানে বললাম যে টুইস্ট আসবে, কীরকম টুইস্ট? তিনশো পঁয়ষট্টি দিন প্রতি বছর হয়, কিন্তু চার বছর পর পর যে লিপ ইয়ার হয় সেখানে একটা দিন আমরা বাড়তি পাই, ফেব্রুয়ারি মাসে একটা দিন বাড়তি হয়, তাই হচ্ছে আমাদের চোদ্দোশো একষট্টি। ক নাম্বারের অ্যান্সারটা হচ্ছে রাইট। আমি বাকিগুলো তোমাদের করে দেখিয়ে দিলাম। অনেক সময় আসতে পারে যে কত সব কত মাস হয়, আটচল্লিশ মাস। আচ্ছা, কত সপ্তাহ হচ্ছে চার বছরে? দুশো আট সপ্তাহ, ঠিক আছে। বেশিরভাগ এটা চার দিয়ে থাকে। ছ নম্বরে কি বলছে দেখি। ছ নম্বরে বলছে দুইয়ের তিন, তিনের চার, শূন্য দশমিক এক পাঁচ, দুই বাই তিন, তিন বাই চার আর শূন্য দশমিক এক পাঁচ, এগুলির মধ্যে কোনটি বড়? এগুলির মধ্যে কোনটি বড় কি করব? এগুলির মধ্যে বড় দেখার জন্য হয় আমরা এটাকে ভগ্নাংশ নিয়ে আসতে পারি বা এটাকে আমরা দশমিক করে নিতে পারি, যেটা খুশি করতে পারো। তিন ছয় আঠেরো। আচ্ছা আচ্ছা এখানে কি হচ্ছে, চার দিয়ে যদি করি তাহলে এখানে সমান কত পাচ্ছি, সমান দুই, ওই ছয় দশমিক দশমিক ছয় ছয় এই ধরনের এইভাবেই পেয়ে যাব। আচ্ছা চার দিয়ে তিরিশকে যদি করি তাহলে দশমিক সাত, সরি আঠাশ, এটা শূন্য, ঠিক আছে। আচ্ছা তিরিশ আঠাশ হয়েছে দুই, আবার পাঁচ হচ্ছে কুড়ি, দশমিক সাত পাঁচ, আর এটা তো দেওয়া আছে দশমিক এক পাঁচ। তাহলে কোনটা বড়? সব থেকে বড় হচ্ছে দশমিক সাত পাঁচ মানে তিন বাই চার, তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে এটা। মানে অ্যান্সার লেখার সময় আমরা এইভাবে লিখতে পারি যে তিনের চার গ্রেটার দ্যান দুইয়ের তিন গ্রেটার দ্যান শূন্য দশমিক এক পাঁচ, এটা আমরা লিখতে পারি। আচ্ছা সাত নম্বরে কি বলছে দেখি। সাত নম্বর, এত মিটার সমান, আচ্ছা নয় আট, কটা শূন্য আছে আমাদেরকে একটু ভালো করে দেখতে হবে। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এটা সমান বলেছে আটানব্বই মিটার। না, এত মিটার সমান আবার আটানব্বই মিটার কি হবে, এটা হবে না। এত হেক্টোমিটার, এত কিলোমিটার, আচ্ছা এত কিলোমিটার, কিলোমিটারই কিছু একটা হবে। আচ্ছা চলো তাহলে কিলোমিটার আনতে গেলে আমাদের কি করতে হবে, কিমি, হেমি, ডেকামি, মি এখানে আছে। এখান থেকে যখন আমাকে এখানে আসতে হবে, মাঝখানে কতগুলো ঘর ঘর ক্রস করতে হচ্ছে, একটা দুটো তিনটে, তাহলে একের পরে তিনটে শূন্য দিয়ে আমরা ভাগ করব, এক দুই তিন, এক দুই তিন, নয় আট শূন্য শূন্য কিলোমিটার, নয় আট শূন্য শূন্য কিলোমিটার আছে, হ্যাঁ অপশানে আছে, এত কিমি, ঠিক আছে। আচ্ছা আট নাম্বারে কি বলছে দেখি। আট নাম্বার, তিনটি ক্রমিক সংখ্যার মধ্যেরটি মানে মাঝেরটি অপর দুটি সংখ্যার যোগফলের ড্যাশ। আচ্ছা তিনটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা খানিকক্ষণ আগে বললাম, তিনটি ক্রমিক সংখ্যার মাঝেরটি মাঝেরটি অপর দুটি সংখ্যার অপর দুটি সংখ্যার যোগফলের অপর দুটি সংখ্যার যোগফলের অর্ধেক। আচ্ছা, কীরকম একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিই। ধরো দুই তিন চার, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে মাঝেরটি, এই মাঝে যে তিন সংখ্যাটি আছে এটি কি হচ্ছে, এই দুটি সংখ্যার যোগফল মানে কত, ছয়, তার অর্ধেক সমান তিন। ঠিক আছে, ন নম্বর কি বলছে দেখো, এই লজিকগুলো না অনেক জায়গায় অনেক রকমভাবে কাজে আসে। চলো ন নম্বরে বলছে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাদের কি বলে? দুটি বাহু, দুটি বাহু সমান, দুটি বাহু সমান, সেটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। তোমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ দিয়ে ক্লাস ফাইভে কিন্তু অঙ্ক পাবে। ঠিক আছে, খুব হালকা ছোঁয়া আছে আর কিচ্ছু না। দশ, মামার বাড়ি যাওয়ার জন্য আমি দশ কিলোমিটার সাতশো মিটার বাসে, দু কিলোমিটার পাঁচশো তিরিশ মিটার পথ টোটোতে গেলাম। আমি বাস ও টোটোতে মোট কত কিলোমিটার কত মিটার পথ গেলাম? আচ্ছা, তাহলে দশ কিমি আর সাতশো মিটার, আর একটা কি বলেছে, দুই কিমি, দুই কিমি আর পাঁচশো তিরিশ মিটার। চলো দেখে নিই এটা কি হচ্ছে। এক হাজার মিটার হলে হচ্ছে এক কিলোমিটার। ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। শূন্য তিন পাঁচের সাথে হচ্ছে বারো, বারোর দুই, হাতের এক এখানে এলো, দুই আর একে তিন, তাহলে তেরো কিলোমিটার আর দুশো তিরিশ মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখি কোথায় অপশন আছে, তেরো কিলোমিটার দুশো তিরিশ মিটার, এই তো অপশন খ। এগারো নম্বর প্রশ্ন কি বলছে আমাদের দেখি। এগারো নম্বর, দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি বিদ্যালয় থেকে পাহাড়ে বেড়াতে গিয়েছিল। আচ্ছা, দশ দিন পরে বাড়ি ফিরেছিল, সেদিন ক্যালেন্ডারে তারিখ ছিল ছাব্বিশে ফেব্রুয়ারি। তাহলে ছাব্বিশে ফেব্রুয়ারি পাহাড়ে বেড়াতে গিয়েছিল, তাহলে ছাব্বিশে ফেব্রুয়ারি, তার থেকে দশ দিন পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ছাব্বিশে ফেব্রুয়ারি আঠাশ, দু হাজার কত সাল বলে যেন চব্বিশ, আচ্ছা সাতাশ আঠাশ উনত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত তারিখ হবে, কারণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার দশ দিন পর মানে হবে সাত তারিখ। সাতই কি হবে, ফেব্রুয়ারির পরে মার্চ, মানে হবে সাতই মার্চ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বারো, বিয়াল্লিশ গুণিত ছয়, বিয়াল্লিশ গুণিত ছয় ভাজিত সাত গুণিত পাঁচ। ধরো এরমভাবে করতে হতো, বিয়াল্লিশ গুণিত ছয় বাই সাত গুণিত পাঁচ, ছয় বিয়াল্লিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ গুণিত পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিন ছয় আঠেরো, মানে হচ্ছে একশো আশি। তেরো নম্বর কি বলছে? পঁচাত্তর নব্বই একশো পাঁচ, পঁচাত্তর নব্বই একশো পাঁচ, একশো পাঁচ, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয় নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, একশো পাঁচ, পনেরো আটটে একশো কুড়ি। ঠিক আছে, শুধু একটা নামতা লেখা আছে, পনেরোর ঘর নামতা লেখা আছে। আচ্ছা তেরো, তেরো তো হয়ে গেল। চোদ্দো, চোদ্দো কি বলছে আমাদের? চোদ্দো, চিত্রটি রং করা ভরাট অংশ হলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ভাগের মধ্যে পাঁচ ভাগ ভরাট করা আছে, তাহলে ছ ভাগের মধ্যে কত ভাগ ভরাট করা আছে? পাঁচ ভাগ ভরাট করা আছে। পনেরো নম্বর, ছয় চার তিন সাত সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করে লিখলে হবে। আচ্ছা ছয়ের পরে কটা শূন্য? তিনটে শূন্য। তারপর চারের পরে কটা সংখ্যা আছে? দুটো, তাহলে দুটো শূন্য। তিনের পরে কটা সংখ্যা আছে? একটা, তাহলে একটা শূন্য। আর সাত। ষোলো নম্বরে কি বলছে দেখি। ষোলো নম্বরে বলছে আট আঠেরো এর তিন গুণের তিন ভাগ। আচ্ছা আরেকবার পড়ি অঙ্কটা। আঠেরো এর তিন গুণের তিন ভাগের এক ভাগ সমান কত? তাহলে আঠেরো, আঠেরো তার কি বলেছে? তিন গুণ, তার তিন ভাগ বলেছে, তিন গুণ তার তিন ভাগ এর এক ভাগ। তাহলে কি করব আমরা? এটা কি করছে? আঠেরোর প্রথমে ভাগের কাজ হবে, তাহলে এক ভাগটা তো ডাজ not matter, ঠিক আছে, তাহলে ওটা আমরা বাদই দিয়ে দিচ্ছি। তাহলে আঠেরো গুণিত তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? এক হচ্ছে, তিন একে তিন, তাহলে আঠেরো একে কত হচ্ছে? আঠেরোই হবে উত্তর। আচ্ছা সতেরো নম্বরে কি বলছে? এই অঙ্কটা জাস্ট কনফিউজ করার জন্য দিয়েছিল তোমাদের। সতেরো নম্বরে বলছে উনআশি, আচ্ছা উনআশি পূর্ণ, ওয়াও, উনআশি পূর্ণ তেইশ বাই এক হাজার, এটা কি হয়েছে? এটা কত হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে সাত, এটা হয় গুণ, এটা হয় যোগ, তাহলে সাত নয় শূন্য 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 যুক্ত তেইশ, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এটা বাই এক হাজার, তাহলে এটা সমান আমরা কত লিখব? এটা সমান আমরা লিখতে পারি সাত সাত নয় শূন্য দুই তিন বাই এক হাজার হয়েছে। এটা সমান কত হবে? এক দুই তিন, মানে এক দুই তিন, তিনটের আগে দশমিক বসে যাবে, মানে সাত নয় দশমিক শূন্য দুই তিন। কোথায় আছে অ্যান্সার? সাত নয় দশমিক শূন্য দুই তিন, এই তো গয়ে আছে অ্যান্সার। আচ্ছা, তারপরের অঙ্ক কি হচ্ছে দেখি। তারপরের অঙ্ক বলছে আঠেরো নম্বরে। আমি তোমাদের বলেছিলাম কিন্তু যে এ থেকে জেড অবধি তোমরা চটপট লিখে নেবে খাতা পাওয়ার পরই। Z A Y B X C W D, ঠিক আছে। এখানে কত হবে দেখো, এ বি সি ডি, তাহলে এখানে হবে ই, এটা একটা। আরেকটা কি বলেছে? জেড ওয়াই এক্স ডাব্লু, তাহলে এখানে হবে ডাব্লুর আগে কি হয়? ডাব্লুর আগে হয় ভি, তাহলে ভি হচ্ছে অ্যান্সার। আচ্ছা, উনিশ নাম্বার, উনিশ নাম্বার কি বলছে দেখি। তিনের উনত্রিশ, তিনের উনত্রিশ যুক্ত পাঁচের উনত্রিশ যুক্ত সাতের উনত্রিশ সমান কত দেওয়া আছে? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে উনত্রিশ, এখানে জিজ্ঞাসা চিহ্ন না দিয়ে পাশেই করে দেওয়া আছে তো অঙ্কটা। তাহলে উনত্রিশ লসাগু উনত্রিশ, তাহলে তিন যুক্ত পাঁচ যুক্ত সাত, তাহলে কত হচ্ছে? পনেরো বাই উনত্রিশ হচ্ছে অ্যান্সার। কত নম্বরে আছে? পনেরো বাই উনত্রিশ, এই তো গয়ে আছে। কুড়ি, কুড়ি নম্বরে কি বলছে? কুড়ি নম্বরে বলছে ঘনকের প্রতিটি তলই কেমন আকার? ঘনকের ঘনকের প্রতিটি তল, ঘনকের প্রতিটি প্রতিটি তল কেমন আকারের হয়? এটা হয় বর্গাকার, ঠিক আছে। তাহলে এখন আমাদের সেট সাত হয়ে গেল, সেট সাত আমাদের কমপ্লিট। এর আগে আমরা সেট এক থেকে ছয় অবধি অলরেডি করে দিয়েছি ম্যাথের। আর এছাড়াও বাংলার যে সেট, বাংলা বা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সাবজেক্ট, যেমন আমাদের পরিবেশ, প্রত্যেকটার আলাদা আলাদা করে, যেমন আমাদের পরিবেশের এক থেকে আট অবধি একটা সেটের মধ্যে পুরো ভিডিও করা আছে, ওরকম বাংলার প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও করা আছে। ওইগুলো বারবার যদি দেখো তাহলে তোমাদের আলাদাভাবে কিন্তু আর বাড়িতে পড়তেই হবে না, ঠিক আছে।